C
বস, বসবা না?
K
শুয়ে পড়ে কি পড়া যায় বলো?
E I
হুম, পড়া যায় না, লেখা যায় না, শুয়ে পড়ে লেখা যায় না। বসো আহির,
N
বসে পড়ি পড়াশোনা করতে হয়, শুয়ে পড়ে কেউ পড়াশোনা করে?
K
কি হয়েছে?
M J K M
এ বল, একে বালছি লেখে না। কি খাচ্ছ? শসা ওইভাবে খায়?
Mana
ময়লা না, বিসি। কামড় দিয়ে খাও, ওইভাবে খাই নাকি কেউ? কামড় দাও। এ ফেলাই না, খাই ফেলাতে ওইগুলো, বিসি না বিসি, তাহলে তো সবই ফেলাই দেওয়া যাবে। এই বিসি খা, বিসি দিয়ে খাও, তুমি খাও। ওই দেখ সব ফেলাই দিচ্ছে রে।
Oh my God.
ময়লা না, ওইগুলো বিসি।
আমার চা খাও, আমার চা খাও। দেখো।
কিরা চা খাচ্ছে?
বুঝি।
চা খাচ্ছে না আরো চা? আচ্ছা, বৌদি চা খাচ্ছে, এই খাবে না, চা খাবে এখন।
চা খাই না তো। শব্দ পাইছি। দোয়ান খাই বাইরে, দোয়ান খাই।